এখন আমি ক্লাস 10-এর R.K Narayan এর লেখা Father's Help এই গল্পটির তৃতীয় পার্ট নিয়ে এসেছি, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, এই অংশটা পড়ার আগে এই অংশের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে ওই ওয়ার্ডগুলো অর্থ আগে আমরা জেনে নেব, ঠিক আছে? দেখ ডিয়ার স্টুডেন্টস, আমরা যখনই কোনো টপিক পড়ব ওই টপিকের মধ্যে যে আননোন ওয়ার্ডগুলো থাকবে ওই আননোন ওয়ার্ডগুলোর অর্থ আগে আমাদের জানতে হবে, তাহলে আমরা ওই টপিকটা খুব সহজ সরলভাবেই বুঝতে পারবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে কিছু ওয়ার্ড আছে, দেখো এই ওয়ার্ডগুলোর অর্থ আগে আমরা জেনে নেব, ঠিক আছে? দেখো, অকওয়ার্ড ঘটলো বা মনে এলো, ডেলিভার দেওয়া, ডিউরিং সময়, কোর্স মেয়াদ, কোর্স মেয়াদ, জাস্টিফাই সমর্থন করা, এন্ট্রান্স প্রবেশপথ, অ্যারিথমেটিক পাটিগণিত, সিভিয়ারলি তীব্রভাবে বা প্রচণ্ড, ইমপ্রেস খুশি হলো, কোয়াইট রাইট সম্পূর্ণ ঠিক, ইন্সপেক্টিং পরীক্ষা করছিলেন বা চেক করছিলেন, অ্যাপিয়ার্ড দেখাচ্ছিল, পিকড আপ তুলে নিল, লিভ ছুটি, অ্যাজ সুন অ্যাজ যেই না, এন্টার্ড প্রবেশ করলো, স্ন্যাচ ছিনিয়ে নিল, টোর ছিঁড়ে দিল, স্কোল্ড বকাবকি করলো, ডিজার্ভ যোগ্য, ডিজার্ভ যোগ্য, মোর আরও, লাস্ট পিরিয়ড শেষের ক্লাস। ওকে ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের এই গল্পটা পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা আমার এই চ্যানেলটা নতুন দেখছো, আমি আমার এই চ্যানেলে তোমাদের ইংলিশ সাবজেক্ট সম্পর্কিত সমস্ত ধরনের ক্লাস আমি ডেলি আপলোড করি, ঠিক আছে? তোমরা ওই ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? এখন আমি তোমাদের ইউনিট 3 পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো dear students, listen my speech. Okay, দেখো, as he enter the school gate, যখন সে স্কুলের গেটে প্রবেশ করলো, অ্যান আইডিয়া একটা ধারণা, অকওয়ার্ড টু হিম তার মাথায় এলো, he would deliver the letter to the headmaster at the end of the day, তাকে দিনের শেষে ওই চিঠিটা তার শিক্ষক মহাশয়কে দিতে হবে। There was a chance, একটা সুযোগ রয়েছে, Samuel might do something during the course of the day to justify the letter. Samuel might do something, Samuel অবশ্যই কিছু একটা করবে during the course of the day, ওই ক্লাস চলাকালীন বা ক্লাস চলাকালীন। টু জাস্টিফাই the letter, ওই চিঠিতে যা কিছু লেখা আছে ওগুলোকে সঠিক প্রমাণ করতে, ঠিক আছে? মানে স্বামীনাথন বুঝতে পেরেছে যে আজ হয়তো স্যামুয়েল আমাকে অবশ্যই কিছু বলবে বা বকবে, ঠিক আছে? তো বাবা ওই চিঠিতে যে জিনিসগুলো লিখেছেন ওই লেখাগুলো কিন্তু এর সাথে মিলবে, এটাই ও বলতে চাইছে। দেখো, Swami stood at the entrance to his class. Swami তার ক্লাসের প্রবেশপথে দাঁড়িয়ে আছে। Samuel was teaching arithmetic. Samuel পাটিগণিত শেখাচ্ছিলেন। He looked at Swami. তিনি স্বামীর দিকে দেখলেন। Swami hoped, স্বামী আশা করেছিল, Samuel would scold him severely. Samuel তাকে তীব্রভাবে বা প্রচণ্ডভাবে বকাবকি করবেন। You are half an hour late. তোমার আধ ঘন্টা দেরি হয়ে গেছে। Samuel said, Samuel বলল। I have a headache, sir. Sir, আমার মাথায় ব্যথা আছে। Swami said, স্বামী বলল। Then why did you come at all? তাহলে তুমি কেন এসেছো? This was an unexpected question from Samuel. এটা ছিল স্যামুয়েলের কাছ থেকে একটা অপ্রত্যাশিত প্রশ্ন। Swami said, স্বামী বলল, My father said, আমার বাবা বললেন, I should not miss school, sir. আমার স্কুল বন্ধ করা উচিত নয় স্যার। Samuel looked impressed. স্যামুয়েলকে খুশি দেখালো। Your father is quite right. তোমার বাবা সম্পূর্ণ ঠিক। We want more parents like him. আমরা তার মতো আরও পিতামাতা চাই। এবার দেখো স্বামী কি বলছে, দেখো। Oh poor man, ও বেচারা মানুষ। Swami thought, স্বামী ভাবলো, you do not know, আপনি জানেন না, what my father has done to you, আমার বাবা আপনার সাথে কি করেছে। অল রাইট, ঠিক আছে, go to your seat, তোমার জায়গায় গিয়ে বসো। Swami sat down, স্বামী বসে পড়ল। ফিলিং স্যাড, দুঃখ অনুভব করে। He had never met anyone as good as Samuel. সে কখনো কারোর সাথে এত ভালোভাবে সাক্ষাৎ করেনি। The teacher was inspecting the home lesson. শিক্ষক মশাই বাড়ির কাজ পরীক্ষা করছিলেন। টু স্বামী's থিঙ্কিং, স্বামীর চিন্তাভাবনায়, this was the time, এটাই ছিল সময়, when Samuel got most angry, যখন স্যামুয়েল বেশি রাগান্বিত হন। বাট, কিন্তু, today Samuel appeared very gentle, কিন্তু স্যামুয়েলকে আজ খুব মৃদু দেখাচ্ছে। Swaminathan, where is your homework? Swaminathan, তোমার বাড়ির কাজ কোথায়?
I have not done my homework, I have not done my homework sir. Sir, আমি আমার বাড়ির কাজ করিনি। স্বামী সেড, স্বামী বলল। হোয়াই, কেন? হেডেক, মাথা যন্ত্রণা। আস্কড স্যামুয়েল, স্যামুয়েল জিজ্ঞেস করলো। ইয়েস স্যার, হ্যাঁ স্যার। অল রাইট, ঠিক আছে। সিট ডাউন, বসে পড়ো। স্যামুয়েল সেড, স্যামুয়েল বলল। When the bell rang, যখন ঘন্টা পড়লো, for the last period at 4:30, বৈকাল 4:30টার সময় শেষের ক্লাসের। Swami picked up his books, Swami তার বইগুলো তুলে নিল। And ran to the headmaster's room, এবং দৌড়ে হেডমাস্টারের রুমের দিকে গেল। He found, সে দেখতে পেল, the room locked, ঘরটি তালাবন্ধ করা রয়েছে। Told him the headmaster had gone on a week's leave. Peon তাকে বলল হেডমাস্টার এক সপ্তাহের জন্য ছুটিতে গেছে। Swaminathan ran away from the place, Swaminathan ওই জায়গা থেকে দৌড়ে চলে এলো। As soon as he entered home with the letter, যেই না সে চিঠিটা নিয়ে বাড়িতে প্রবেশ করলো, ফাদার সেড, বাবা বলল, I knew, আমি জানতাম, you would not deliver it, তুমি এই চিঠিটা দেবে না। বাট, কিন্তু, the headmaster is on leave, কিন্তু হেডমাস্টার ছুটিতে আছেন। স্বামী সেড, স্বামী বলল। Father snatched the letter away from Swami and tore it up. বাবা স্বামীর কাছ থেকে চিঠিটা ছিনিয়ে নিলেন এবং ওটাকে ছিঁড়ে টুকরো টুকরো করলেন। Don't ever come to me for help, আর কখনো আমার কাছে সাহায্যের জন্য আসবে না। If Samuel scold you again, যদি সামুয়েল তোমাকে আবার বকাবকি করেন। You deserve your Samuel, সামুয়েলই তোমার যোগ্য। He said, সে বলল। ডিয়ার স্টুডেন্টস, এরপরে ক্লাসে আমি তোমাদের এই যে R.K. Narayan এর লেখা Father's Help এই গল্পটির মধ্যে যেগুলো গ্রামার রয়েছে ওই গ্রামারগুলো আমি এর পরের ক্লাসে তোমাদের ভালোভাবে শেখাবো, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, তোমাদের মধ্যে যারা আমার এই চ্যানেলটা আজ নতুন দেখছো, আমি আমার এই চ্যানেলে ইউনিট 1 এবং 2 এর আগে আপলোড করে রেখেছি, তোমরা যারা ওগুলো দেখোনি দেখে নেবে, অথবা তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, ঠিক আছে?